হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কে কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করে জানাও আর লাইভটা শেয়ার করে দাও। আব্দুল্লাহ ভাই লিখছে, "I am from Bangladesh." Thank you ভাইয়া। Hi, hello. Mamun ভাইয়া লিখছে, প্রেম করবা? এটা আবার কেমন প্রশ্ন ভাইয়া? আরাফাত ভাই লিখছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
মামুন ভাই লিখছে, আমি আমেরিকা থেকে আপনার লাইভ দেখতেছি। Thank you ভাইয়া, আমেরিকা থেকে আমার লাইভটা দেখার জন্য। ইব্রাহিম ভাই লিখছে, you have very big eyes. কোথায় বড় ভাইয়া? তাসিফ ভাই লিখছে, বাইরে কি ঝামেলা? জি না ভাইয়া, টিভি দেখতেছে সবাই, এর জন্য আওয়াজ আসতেছে। সবাইকে একটা কথা বলি, আজকে ফার্স্ট লাইভ আমার, সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করে দেন। সবাই আমাদের পাশে থাকলে আমরাও অসংখ্য অসংখ্য চেষ্টা করব যে আপনাদের পাশে থাকার। জনি ভাই লিখছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অফ করো। শাকলিনটা আফু নাকি ভাইয়া জানি না, কি ঝামেলা হচ্ছে নাকি গো তোমাদের ওখানে? না ভাইয়া, টিভি চালাচ্ছে, এর জন্য সবাই হইচই করতেছে, এটার আওয়াজ। আরে জিসানুর তৌসিফ ভাই লিখছে, বাইরে কি ঝামেলা? ওরে বাবা রে বাবা, ঝামেলা না ঝামেলা, সবাই টিভি দেখতেছে, টিভির আওয়াজ, ঝামেলার আওয়াজ, সবাই চেঁচামেচি করতেছে, ওইটার আওয়াজ। মামুন ভাই লিখছে, আপনাকে অনেক ভালো লাগে। Thank you, thank you ভাইয়া সো মাচ। ও আল্লাহ, ইব্রাহিম ভাই লিখছে, বাড়িতে ঝামেলা হচ্ছে নাকি? না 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 না, ঝামেলা হচ্ছে না, এটা সবাই টিভি দেখতেছে, এর জন্য আওয়াজ হচ্ছে, চেঁচামেচি করতেছে সবাই, এর জন্য। আরফান ভাই লিখছে, what's your name? My name is Isha Chowdhury. Shaklin আফু নাকি ভাইয়া, আমি কনফার্ম বলতে পারছি না। তোমার নাম কি দিদি? আমার নাম হচ্ছে ঈশা চৌধুরী।
আসতেছে। ইব্রাহিম ভাই লিখছে, আমিও প্রথম লাইভ দেখতে আসলাম, প্রথম এসে তোমার প্রেমে পড়ে গেলাম। আসসালামু আলাইকুম ওরে আমার মিষ্টি আপু, কেমন আছো, কি খবর, আপনার বাড়িতে সবাই ভালো আছে আপু? খানা খাইছেন আপু? Miss you.